তাহলে আউট না পারলে।
তোমরা ঘুরে দিয়ে ঢুকছে। MD Asif, MD Ashfaq, hi, आप कैसे हो? হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? বিডি কার্টুন, হাই ভাবিজি। কথা কও। সব বন্ধুরা কেমন আছো বলো? তো অনেকদিন পর তোমাদের সাথে গল্প করতে আসলাম। হাই, হ্যালো হ্যালো হ্যালো, বলো কেমন আছো ভাই?
এই তো জীবন। হাসে দেখ খালি। হাসে তো।
তুমি live এ হচ্ছে কথা বলবো, তুমি গান করছো কেন?
বলছি তো। ব্রো, হ্যাঁ, আয়ু সেম টু you. ঝঙ্কার জানা কি বুঝি না। বল, বলো ফ্রেন্ড, তোমরা কেমন আছো বলো? কেউ কিছু বলো, বলো ভালো আছি, সে কিছু বলো, ভালো খারাপ তো কিছু বলো একটা। তো কেমন আছো? ঠিক আছে, আচ্ছা আচ্ছা, এমডি আশফাক তুমি ভালো আছো? তো আমার লাইভটা কে কোথা থেকে দেখছো একটু বলো। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাও। আরে ভাই বসো না কেন, অডিয়েন্স চলে যাচ্ছে।
কি করছো তুমি? তুমি লেখাপড়া করছো না?
হিন্দিতে হিন্দিতে আছে।
হুম। হ্যাঁ।
টিআর ভাই হাই। তো বলো, তোমাদের কাছে জিজ্ঞেস করলাম আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেগুলো কমেন্টে জানাও একটু। আর তোমরা মানে কীরকম ধরনের ভিডিও চাইছো সেগুলো বলো, আমরা দিতে পারবো। আমরা ঠিক বুঝে উঠতে পারছি না যে কীরকম টাইপের তোমাদের ভিডিও চাই। তো তোমরা যদি বলো টপিকটা তাহলে আমরা সেইভাবে আর কি বানাতে পারবো। তোমরা ভিডিওর মধ্যে ঢুকে ভিডিওতে কমেন্ট করবে, তো সেইভাবে আমরা বানাবো। ফ্রম আসাম। আচ্ছা তুমি আসামে থাকো, আর আমার বাড়ি কলকাতা ব্যারাকপুরে।
মালদায়, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তো ভিডিওগুলো তোমরা ফুল ওয়াচ করো, মানে একটুখানি দেখে বেরিয়ে যেও না। তাহলে একটুখানি দেখে বেরিয়ে গেলে কী বলো তো, আমার চ্যানেলে একটু মানে অসুবিধা হয়। তোমরা যদি পারো ভিডিওটা ফুল ওয়াচ করো, এইটুখানি তোমাদের কাছে আবদার, আর কিছু না। তো আর সবাই আমার লাইভটা কোথা দিয়ে দেখছো বলো? তোমাদের রাতের ডিনার হয়ে গেছে? ওইখানে রাখো। একটু নেটে গন্ডগোল করছে, বুঝতে পারলে? দে মাথা হ্যাঁ,
কি মাথাটা কি না তো
ইয়েস ইয়েস ইয়েস। এই
লোকের চাকরি না জীবন দিব। আমার কেমন যেন লাগতেছে, আমার মুখটা শুকনো শুকনো শুয়ে শুয়ে লাগতেছে। আমার বেশি আছে। শেষের দিকে।
সুরাজ কুমার, হ্যালো হ্যালো, বলো কেমন আছো? ভাবি এই তুমি মানে ইংলিশে লেখো, বুঝেছো? মানে হিন্দিটা খুব একটা ভালো বুঝি না, তো ইংলিশে লেখো। নন্দিনী অনেক সুন্দর লাজু, thank you thank you. তো আমার live জয়েন করার জন্য অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের সাথে একটু গল্প করার জন্য, অনেকটা দিন হয়ে গেল, তাই ভাবলাম যে যাই একটু গল্প করে আসি তোমাদের সাথে, তো কথা হয়ে যাবে। সুরাজ কুমার বলো কোথা দিয়ে বলছো তুমি? লাজু তুমি বলো কোথা দিয়ে বলছো, কোথা দিয়ে দেখছো আমার লাইভটাকে? ভাই ভাবি অনেক সুন্দর লাগছে, thank you thank you. তো তোমাদের ডিনার হয়ে গেছে?
তো আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আরও আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। ভিডিও দেওয়ার চেষ্টা করবো, তোমরা যদি সাপোর্ট করো তো আরও আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর একটাই আবদার আমার, মানে তোমরা কমেন্টে এসে জানিও যে তোমাদের কীরকম ধরনের ভিডিও চাই, তো সেইভাবে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওর কমেন্ট বক্সে এসে বলো, সেটা আমার খুব ভালো লাগবে। আমার বাড়ি
বাংলা।
গ্রাম থেকে দেখছি। তোমার এই গ্রামটা আমি ঠিক চিনি না গো, কোথায় এটা, কোন লাইনে? লাজু, তোমার বাড়িটা এটা কোন লাইনে? তো লাইভটাকে একটু লাইক করে দিও, যারা নতুন আছো চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমাদের ফ্যামিলির একটা সদস্য তোমরাও, তোমাদের নিয়েই চলতে হবে আমাকে। জয়পুরহাট জেলা, ও আচ্ছা আচ্ছা,
জয়পুরহাট জেলা।
হ্যাঁ জয়পুরহাট জেলা,
সেটা কোথায়? আমি জীবনে নামই শুনিনি,
আমিও যাইনি গো, আমিও যাইনি এখানে কখনো। নামই তোমার মানে এই প্রথম শুনলাম নামটা।
আমি কোনোদিন নামই শুনিনি। জয়পুর, জয়পুর কি হাট? জয়পুর হাট, সেটা তো সেই জয়পুর হাট তো মেদিনীপুরের দিকে না?
জয়পুরহাট জেলা।
জয়পুর হাট মেদিনীপুর।
এমডি হাফিজ, দুজনকে অনেক সুন্দর লাগছে। Okay, thank you, thank you. হাসিটা
হ্যাঁ, তাহলে
দেখেছো তোমাদের বধূ থাবড় মারবে বলে, সারাদিন তো মারতেই থাকে। হ্যাঁ, সারাদিন তো মার খাইতেই থাকি।
সত্যি সত্যি মারি না, মিথ্যে মিথ্যে মারি।
নাকি আবার সারাক্ষণ তো মানে মুড অফ থাকে, কিছু বলাই যায় না। কি ভাই ভিডিও করে কি ব্যবসা জমানায়, এখন বউ নিয়ে লাইভে চলে আসছেন।
তোমরা কোথা থেকে লাইভে এসেছো? আমরা কলকাতা থেকে লাইভে এসেছি, আমাদের বাড়ি Barrackpore. Brother, hi brother. Pandi Maju Murjagan, তাই তো? মুরজাগান, পান্ডি মুরজাগান, হাই। তো তোমরা লাইভে এসছো, আমি খুবই খুশি। আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তোমাদেরকে যে এইভাবে পাবো আমি বুঝতে পারিনি, তো হঠাৎ করে আমি লাইভে চলে এসেছি। তোমাদের বলাও হয়নি,
তোমাকে
আসলে আমার বলা উচিত ছিল। তামিলনাড়ু, ওকে ওকে ওকে, তামিলনাড়ু থেকে দেখার জন্য আমার লাইভটা অনেক ধন্যবাদ তোমাকে। আশা করি আমাদের ভিডিওগুলো হয়তো তুমি দেখো। আমি বাংলাদেশি জয়পুরহাট জেলা থেকে দেখেছি।
অনেক
ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশ,
অনেক দূর।
এবার বুঝতে পেরেছি বাংলাদেশ, এতক্ষণ চিনতে পারছিলাম না। Thank you, অনেক অনেক ধন্যবাদ। তো তোমাদের সবার বাড়ির সবাই কেমন আছে বলো, তোমরা কেমন আছো? দরকার নেই, ইগনোর করে দিও। Hi MD Magalu Islam, hi hi hi.
high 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 high, তুমি হাতে দাও, হাই।
তো তোমরাও আমাদের মানে ফ্যামিলির সদস্য হয়ে গেছো, তোমাদের সাথে কথা বললে আমার খুব ভালো লাগছে। তো তোমাদের কাছে মানে একটাই রিকোয়েস্ট আমার, তো তোমরা ভিডিওগুলো ফুল ওয়াচ করো, তাহলে আমার চ্যানেলটা মানে একটু উঠবে, ঠিক আছে? আরও ভালো ভালো ভিডিও দেওয়ার আগ্রহ থাকবে আমার। লাইক কমেন্ট করো, কমেন্টটা মানে অবশ্যই করো। যদি কেমন আছে বলো। রাহুল 32। বৌদি ভালো আছে, মানে সব সময়ের জন্য মানে রেগে থাকে, ঠিক আছে? তোমরা তো দেখো এই ভিডিওর মধ্যে কিরকম করে, এরকমই করে সবসময়, বুঝতে পারছো?
তোমার দোষটা বলো, তুমি কি করো?
তোমরাই বলো আমি কিছু করি? আমি কি ওর পিছনে লাগি ধরিনি?
তোমারটা দেখাও না তো, আমারটা দেখাও, আমারটা দেখাও, তুমি তোমারটা দেখাও, একদিন দেখাবে।
Hi hi hi.
বলো কেমন আছে জিজ্ঞেস করছি, বলো ভালো আছি। এ ভালোই আছে। এবার এ মানে মারতে পারলেই ওস্তাদ লোক, মারার জন্য। এ কথা আর বলো না। আমি ভালো নেই বস, মানে এই যা মারে, সারাদিন যা মার খাই খুব। তোমরা দুজনে বাংলাদেশ বেড়াতে এসো আমার বাড়িতে, দাওয়াত রইল। আচ্ছা যাবো যাবো যাবো।
বাংলাদেশে আমাদেরও রিলেটিভ আছে।
আমাদেরও রিলেটিভ আছে বাংলাদেশে। আমি গেছিলাম অনেক ছোটবেলায়, বাবা আমার সাথে গেছিলাম ছোটবেলায়।
বাংলাদেশে আমার মামার বাড়ি।
তো তোমরাও এসো আমাদের ইন্ডিয়াতে, দেখা হবে, কথা হবে, আমাদের বাড়িতে এসে ঘুরে যাবে। তো অনেকেই আছো দেখছি লাইভে, কেউ কমেন্ট করছো না, একজন দুজনই কমেন্ট করছো। সবাই মিলে কমেন্ট করো, ভালো লাগবে আমারও। তোমাদের কিছু জানার থাকলে বলতে পারো, জানতে পারো, নিজের ভেবে নিজের মনে করে বলতে পারো, অসুবিধা নেই কোনো। কোথায় গেল সবাই? কমেন্ট করো বস, যেহেতু তোমাদের জন্য লাইভে আসা, তোমরাই যদি কমেন্ট না করো, চুপচাপ বসে থাকতে হচ্ছে আমাকে। আমার বসে থাকতে ভালো লাগে না চুপচাপ। তোমরা কমেন্ট করো, আমি কথা বলি, তোমরাও কথা বলো আমার সাথে।
হাই বলেছে, বলো হাই।
এই তো হাই। তোমাদের বিয়ে কতদিন হলো? আমাদের বিয়ে 2-3 বছর হয়ে গেছে। হ্যাঁ, 2-3 বছর হয়ে গেছে। 3 বছর, 3 বছর। ভাববার বিষয় ভাই, দাদা বৌদি কিন্তু অনেক রাগী দেখে মনে হচ্ছে। দাদা বৌদি কিন্তু অনেক রাগী।
বৌদি একা দাদা রাগি না।
তোমরা তো ভিডিওর মধ্যে দেখতেই পারো কে রাগী আর কে রাগী না। সারাক্ষণ তো মানে দিতেই থাকে ছাঁচা আমারে, আর গালাগালি এটা লেগেই রয়েছে।
না, গালাগালি আমি মোটেও দিই না, গালাগালি মোটেও দিই না, আমি মারি।
আচ্ছা, গালাগালি দেয় না, ছ্যাঁচে ছ্যাঁচে আমারে, শুধু ছ্যাঁচে,
আমার রাগ হলে আমি শুধু মারি, আমি গালাগালি দিই না।
শুধু মারে।
মুখ খারাপ একদমই করি না, মুখের ভাষাও খারাপ করি না, শুধু মারি।
দেখেছো, শুনতে পেরেছো?
মানে কি বলতো, গালাগালি দিলে কি বলতো মুখের ভাষা খারাপ হবে, লোকে খারাপ বলবে, তার থেকে মারবো, তাতে কেউ দেখবে না, খারাপও বলবে না, একটা বোঝাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মারা ভালো, মারা ভালো,
গালাগালি দেওয়ার থেকে মুখ মানে ভাষা খারাপ হওয়ার থেকে মারাটাই বেশি ভালো।
কারেক্ট কারেক্ট, লজিক আছে।
মারতে সবাই দেখতে আসবে, আমি যে জিনিসকে গালাগালি করি সেটাই লোকে দেখতে আসবে।
তোমাদের বৌদি হচ্ছে রণচণ্ডী, বুঝেছো? রণচণ্ডী।
দাদা খুব শান্ত শিষ্ট নম্র ভদ্র একটা ছেলে, এত ভদ্রের জন্য সারাদিন শুধু মারি, মারতেই থাকি মারতেই থাকি।
দাদা তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি কলকাতা, ব্যারাকপুরে। আর তোমার বাড়ি? রাহুল 32, তোমার বাড়ি কোথায় বলো? ছোট ভাইয়া তোমার শ্বশুর বাড়ি কোথায় বলো না প্লিজ।
অনেক দূর
শ্বশুর বাড়ি ওই তোমাদের তোমাদের বাংলাদেশের মতনই গ্রামে, এই দেশেই মানে ইন্ডিয়াতেই আছে, কিন্তু অনেক গ্রামে।
গ্রামে, অনেক দূর গ্রামে, পুরো গ্রাম, নদিয়া, নদিয়া নবদ্বীপ।
নবদ্বীপ নাম শুনেছো? কৃষ্ণনগর, নবদ্বীপ, ওই দিকটা। তো তোমাদের ডিনার হয়ে গেছে? কারা কারা ডিনার করেছো বলো?
জান দেবো জীবনে, একটা জান দেবো।
তোমরা হয়তো কেউ কেউ আছো আমার থেকে বয়সে বড়, তাদেরও নাম ধরে বলতে হচ্ছে, তো কিছু মনে করো না তোমরা।
ব্যান্ড হয়েছে, ব্যান্ড হয়েছে না?
হ্যাঁ আমি চিনি তো, রাহুল 32, হ্যাঁ ব্যান্ডেল চিনি আমি।
ঠিক আছে,
হ্যাঁ তা ব্যান্ডেল যাবো না? কতবার গেছি ব্যান্ডেলে, ওইখান দিয়ে তো এসে গেছি।
কি করতে হয়েছে? কি
কৃষ্ণনগরের নাম শুনেছি। হ্যাঁ, ওই কৃষ্ণনগরেই ওর বাড়ি, আমার শ্বশুর বাড়ি।
কৃষ্ণনগর না, নবদ্বীপ বলো।
ওই তো
কৃষ্ণ নবদ্বীপ থেকে অনেক দূর কৃষ্ণনগর কিন্তু, তাও 1 ঘন্টা লাগে।
ও বাংলাদেশ বলছে।
ও তাহলে হচ্ছে মানে ঠিক আছে, কৃষ্ণনগর বলে বাড়ি।
হ্যাঁ, তো ফ্রেন্ড এখন একটাই কথা বলবো, তো অনেকটা টাইম হয়ে গেছে, ঠিক আছে? তো নেক্সট আবার যখন লাইভে আসবো, এরপর যখন আসবো তোমাদেরকে বলেই আসবো, আগে থেকে জানিয়ে দেবো। তো আমাদের ভিডিওগুলো তোমরা আশা করি পুরোটাই ফুল ওয়াচ করবে, এতটাই আশা রইল তোমাদের কাছে। আর যারা যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা নতুন ভিডিও পাওয়ার জন্য মানে চাইছো সেরকম টাইপের একটু ভিডিও তোমরা একটু টপিক দিও আমাকে, আমি সেই লেভেলের ভিডিও বানানোর চেষ্টা করবো। তো তোমাদেরও ভালো লাগবে, আমারও বানাতে ভালো লাগবে। তো চ্যানেলে যারা যারা নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে অনেকটাই রাত হয়ে গেল, আর অনেকটা টাইম হয়ে গেল লাইভে এসেছি, প্রায় 23 মিনিট হয়ে গেছে। তো নেক্সট আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। তো আবার নেক্সট দেখা করবো। Tata tata,
good নাইটটা বলো।
good night. ও sorry sorry, good night, good night, good night. তোমাদের বেবি হ্যাঁ হয়েছে তো, আছে তো, আমার একটা মেয়ে আছে।
মেয়ে আছে।
তো আবার যখন নেক্সট দিন লাইভে আসবো তোমরা আশা করি আর সবাই আসবে। তো আজকে এই অবধি, টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট। তো খাওয়া দাওয়া করে না, সবাই সুস্থ থাকো, আর আমাদের ভিডিওগুলো পুরোপুরি ওয়াচ করো। ওকে, তো টাটা।
এটা।